আজকে বাসি বিছানায় এমন একটা খবর আসবে কখনো আশা করিনি। সকালে ছোট বৌদি ফোন দিয়ে বলল, আমার বড় দাদা নাকি অনেক অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে, সকাল থেকে নাকি নাক দিয়ে রক্ত পড়ছে। এই কথা শুনে আমার কি যে হলো কিছু বুঝতে পারছি না। অনেকক্ষণ চুপ থেকে হ্যালো বলে সব কথা ভালো করে শুনে নিলাম। বিছানা থেকে উঠে সব কাজকর্ম গুছিয়ে রান্না বান্না করে সবাইকে খাইয়ে আমি একটু খেয়ে নিলাম, কারণ না খেলে তো আর কাজ করতে পারবো না। তো সকাল থেকে কী যে হয়েছে, মানে সেই খবরটা শোনার পর থেকে আর ভালো লাগছে না। যেটাই কাজ করি সেটাতে মন বইছে না, শুধু মনটা পড়ে আছে বাড়িতে। কী করব, যেতে তো পারছি না, শুধু ফোনেই সব আলোচনাগুলো করছি। তারপর আর কি, সেই সারাদিন শুধু ফোন লেগে আছি, কল করে সব খবর মানে শুনছি, ওর কাছে করছি ওর কাছে করছি, কেউ ভালো করে ডিটেলসে খবরগুলো দিতে পারছে না। তো প্রথমে এক হাসপাতালে নিয়ে গেছে, ওখান থেকে ঘুরিয়ে দিয়েছে, ওখানে রাখেনি। তারপরে আরেকটায় নিয়ে গেছে, ওখানে ওখান থেকে ঘুরিয়ে দিয়েছে। তারপরে একটা ভালো মানে হাসপাতাল আছে, ওখানে নিয়ে গেছে, ওখানে অ্যাডমিট করেছে। অ্যাডমিট করার পর আর কি, সেই ওরাই সবাই নিয়ে গেছে, মানে সবাইকে রেখে একা ওকে শুধু নিয়ে চলে গেছে। সব দেখাশোনা নার্সেরাই করছে, ডাক্তাররাই করছে। তারপরে এখন ট্রিটমেন্ট চলছে, ভগবানের অনেক কৃপা, এখন দাদা ভালো আছে, অ্যাডমিট করা হয়েছে। তো জানি না কবে ছুটি দিবে, মানে এখনও মানে ছুটি দেওয়া হয়নি। তোমাদের ভগ মানে সবার আশীর্বাদে দাদা এখন ভালো আছে। তো সবাইকে মানে কী আর বলবো, মানে হঠাৎ করে যেরকম ঘটনাগুলো মানে ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। সকাল তো ভালোই ছিল, মানে এই ঘটনাটা হয়ে গেছে দুদিন হয়ে গেছে, মানে কেউ মানে গুরুত্ব দেয়নি। তো আগের দিন মানে সারাদিন বলে নাক দিয়ে রক্ত গেছে, তারপর সারা রাত গিয়েছে, তথাপি ভালো হয়নি। পরের দিন যখন নাকি আর এখন দেখছি অনেক মানে মানুষটা একদম অসুস্থ হয়ে গেছে, সারা শরীরে রক্ত যখন চলে গেছে, তো কি হবে? এক বালতিন যদি রক্ত একটা মানুষের থেকে শরীর থেকে যায় কি হবে? আর তারপরে ডাক্তার যখন বলল না এরকম অন্য কিছু মানে চিন্তার কারণ নেই, শুধু নাকের একটা পর্দা নাকি ফেটে গেছে, তো তার জন্য তো কী করে নাকের পর্দাটা ফাটলো সেটাও আমাদের মানে অনেক মানে কোনো কিচ্ছুই নেই, শুধু শুধু নাক দিয়ে রক্ত পড়ছে। তো এই মানে ব্যাপারটা আগে থেকে ছিল না বলে আমরা অনেক জানাজানি করেছি, না আগে থেকে ছিল না, তো এটা এই নতুন হয়েছে তার জন্যই। তো কী করে যে এই মানে ব্যাপারটা হলো মানে সেটাই আমরা সবাই আশ্চর্য, মানে একদম মানে অবাক একটা কাণ্ড, ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটবে। মানে যে হোক, মানে দাদা হোক মানে ভাই হোক, তো আমাদের বাড়িতে কী যে হয়েছে মানে কিছু বুঝতে পারছি না। অনেক দিন হয়ে গেলো। আমার ছোটো দাদা তো তোমরা সবাই জানোই, যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা সবাই মানে জানো আমার দা ছোটো দাদারও এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে অনেক মানে আমাদের টাকা পয়সা অনেক কিছু মানে গিয়েছে, এখন পর্যন্ত ভালো হয়নি। তো এবার কী হয়েছে, আমাদের বড় দাদার এরকমটা হয়েছে। তো মানে কি বলবো, মানে এদিকে তো গরম বন্ধ দিয়েছি, ভাবছি বাড়িতে যাব। তো এরকম ঘটনাগুলো শোনার পর থেকে না মনটা যেন কীরকম হয়ে গেছে, মনে হয় এখনই বাড়িতে চলে যাই। তো কী করব, আমি মানে ইচ্ছে করলে তো আর যেতে পারবো না, তার জন্য মানে এখানে বসে আছি। তো সব কিছু আজকে মানে কি আর রান্না করব, মানে তথাপিও রান্নাবান্না আজকে অনেক কিছু হয়েছে, কারণ একটা একটা করতে গিয়ে সব কিছু মানে অনেকটাই রান্নাবান্না করছি। ডাল বানিয়েছি, তার ভাত কারকল ভাজা করেছি, আলু ভাজা করেছি, আলু বেগুন সিদ্ধ দিয়েছি, সেই তিতাকলা ভাজা করেছি। মানে কি বলবো, মানে বাড়ির সবাই তো মানে কি আমি আমি নয়তো এরকমভাবে আছি, বাড়ির সবাই তো খাবে। তো ওদেরকে মানে সবাই মানে কেউই জানে না বাড়িতে, শুধু আমি আমার বর জানে আর আমার ছেলে জানে। তো আমি এরকম এই কথাগুলো কাউকে বলি না, যেহেতু কিসের জন্য বলি না, আমি বাপের বাড়ি যাই হোক না কি, আমাদের বাপের বাড়ি যদি কষ্টও থাকে দুঃখেও থাকে, আমি কোনো দিন আমার শ্বশুরবাড়ির লোকদের কাছে বলি না। কারণ হচ্ছে সবাই সবাই নিজের মতন নেবে, কারণ এদিকে যদি কোনো বিপদ হয় তারা সবাই মেনটেন করে, সবাই মানে মানে কথাগুলো এদিকে এদিকে মানে কথাগুলো বলা বলি করে। কিন্তু আমার বাপের বাড়ির যখন কিছু কথা হয় মানে কেউ ওরকমভাবে কেউ সিরিয়াসলি নেয় না, তার জন্য আমি কাউকে মানে বলি না। তার জন্য সেই মানে মনের দুঃখ মনে রেখেই সবার সাথে হাসি মুখে সবার সামনে মানে কি এইভাবেই চলি। কী করব, কপালে যা আছে তাই তো হবে। তো ভগবানের কাছে মানে প্রার্থনা করো সবাই যে আমার দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।